কোসেম সুলতান উসমানীয় সাম্রাজ্যের সবচেয়ে ক্ষমতাধর নারী ছিলেন কোসেম সুলতান, যার ক্ষমতার পরিধি একজন সুলতানের চেয়ে কোনো অংশে কম ছিল না। তিনি সিংহাসনে আরোহণ করেননি, তবে সিংহাসনের অন্তরালে থেকে রাজনীতির পট রচনায় ছিল তার অনবদ্য ভূমিকা। হারেমে যেমন তার প্রতিপত্তি ছিল, তেমনি সিংহাসনের উত্তরাধিকার নির্ধারণে তার প্রভাব ছিল। তার জীবনদশায় ৬ জন সুলতান সিংহাসনে আরোহণ করেন। তিনি প্রায় ৪৬ বছর ব্যাপী দাপটের সঙ্গে তার ক্ষমতার চর্চা করেন। উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে হুররামের পর তিনিই ছিলেন সর্বোচ্চ ক্ষমতাধর শেষ রাজনারী। তার মৃত্যুর পর আর কোনো নারী এতটা প্রভাবশালী হয়ে উঠতে পারেননি। সপ্তদশ শতকের গোড়ার দিকে সুলতান সুলাইমানের হাত ধরে উসমানীয় সাম্রাজ্য উন্নতির চরম শিখরে আরোহণ করে। সুলতান সুলাইমানের সময় থেকেই মূলত হারেমের নারীদের ক্ষমতা বৃদ্ধি করা হয়। সৃষ্টি করা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ ভ্যালিদে সুলতান। সিংহাসনে আরোহণকারী সুলতানের মাতা এই পদের অধিকারী হতেন। উসমানীয় সাম্রাজ্যে আরও একটি গুরুত্বপূর্ণ পদ ছিল, তা হল হাসেকি সুলতান। সুলতানের সবচেয়ে প্রিয়তমা স্ত্রী এ পদে আসীন হতেন। কোসেম সুলতান তার জীবদ্দশায় ১৬০৫ থেকে ১৬১৭ সাল পর্যন্ত হাসেকি সুলতান এবং ১৬৪৮ থেকে ১৬৫১ সাল পর্যন্ত ভ্যালিদে সুলতানের পদ অলঙ্কৃত করেন। কিংবদন্তি অনুসারে কোসেম সুলতান ১৫৮৯ সালে তিনোস দ্বীপে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন গ্রিক বংশোদ্ভূত এক ধর্মযাজকের মেয়ে। তার প্রকৃত নাম ছিল আনাস্তাসিয়া। মাত্র ১৫ বছর বয়সে বসনিয়ার কর্তৃপক্ষ তাকে দাসী হিসেবে ইস্তানবুলে পাঠান। তোপকাপি প্রাসাদের অসংখ্য দাসীর সাথে হারেমে তার জায়গা হয়। পরবর্তীতে মুসলিম হওয়ার পর তার নাম পরিবর্তন করে রাখা হয় মেহপেকার, যার অর্থ যে নারীর মুখ চাঁদের মতো। সেই সময় প্রথম আহমেদ উসমানীয় সাম্রাজ্যের শাসক ছিলেন। সুলতান প্রথম আহমেদ মেহপেকারের রূপে গুণে মুগ্ধ হয়ে তাকে গ্রহণ করতে সম্মত হন। তারপর সুলতান আহমেদ তার নাম রাখেন কোসেম, যার অর্থ ছিল ভেড়ার পালের নেত্রী বা রাখাল। কোসেমকে যখন সুলতান আহমেদের খাস দাসী হিসেবে নির্বাচন করা হয়, তারপর থেকেই তার জীবনের মোড় ঘুরে যায়। কোসেম যখন খাস দাসী ছিলেন, তখন হেরেমের দায়িত্ব ছিল সুলতানের বাদী সাফিয়া সুলতানের ওপর। কিন্তু ১৬০৪ সালে সাফিয়া সুলতান তার কর্তৃত্ব হারান। প্রাসাদ ষড়যন্ত্রের কারণেও তাকে এই পদ হতে সরে আসতে হয়। ফলে তার বাকিটা জীবন প্রথামতে অন্য প্রাসাদে কাটাতে হয়। একই বছর সুলতানের মা হান্দান সুলতান ভ্যালিদে সুলতান পদ লাভ করেন। তবে তার মৃত্যুর পর কোসেম সুলতানের নিকট সুযোগ আসে হারেমের কর্তৃত্ব গ্রহণের। নিজের রূপ ও গুণ দিয়ে সুলতানের খাস দাসী থেকে প্রিয়তম স্ত্রী হিসেবে স্বীকৃতি পান কোসেম সুলতান। হাসিকি সুলতান হিসেবে সমাদৃত হন তিনি। ধীরে ধীরে হয়ে ওঠেন হারেমের অন্যতম প্রভাবশালী নারী ব্যক্তিত্ব। তিনি ১৬১৭ সাল পর্যন্ত, অর্থাৎ সুলতান প্রথম আহমেদ যতদিন বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত এ পদে আসীন ছিলেন। 1617 সালের নভেম্বর মাসে সুলতান আহমেদ রোগাক্রান্ত হয়ে মারা যান। যদিও ইতিহাসবিদদের অনেকেই মনে করেন সুলতানকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। তবে সুলতান আহমেদের মৃত্যুর পর কোসেম সুলতান তোপকাপি প্রাসাদে তার ক্ষমতা হারিয়ে ফেলেন এবং তাকে তোপকাপি প্রাসাদ থেকে ইস্কিসারাহ প্রাসাদে থাকতে বাধ্য করা হয়। সুলতান মারা যাওয়ার পর তার পুত্রকে না বসিয়ে তার ভাই প্রথম মুস্তফাকে সিংহাসনে বসানো হয়। তিনি ছিলেন মানসিক ভারসাম্যহীন, ফলে খুব দ্রুত তাকে সরিয়ে প্রথম আহমেদের আরেক স্ত্রী মাহফিরোজের জ্যেষ্ঠ পুত্র দ্বিতীয় ওসমানকে সিংহাসনে বসানো হয়। এতে কোসেম ক্ষুব্ধ হন, ফলে শুরু হয় সিংহাসন দখলের কোন্দল। যেহেতু কোসেম সুলতানের পুত্রদের মধ্যে কাউকেই সিংহাসনে বসতে দেওয়া হয়নি, সেহেতু তাকে জৌলুসবিহীন প্রাসাদে থাকতে দেওয়া হয়। এতে কোসেম ক্ষুব্ধ হন। কোসেম শুধুমাত্র একজন বিধবা রাজনারী হয়ে জীবন অতিবাহিত করতে চাননি। স্বামীর মৃত্যুর পর নিজের ও তার সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে ঘুরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। রাজনীতির খেলায় কোসেম সুলতান ফিরে আসেন 1623 খ্রিস্টাব্দে। এবার তিনি আগের চেয়ে আরও বেশি সুচতুরতার প্রমাণ দেন। ধারণা করা হয় কোসেম সুলতান হালিমে সুলতানের প্রথম মুস্তফার মাতার সাথে যোগ সাজস করে সুলতান দ্বিতীয় উসমানকে জেনিসারি বাহিনী দ্বারা সিংহাসনচ্যুত করেন। এমনকি তাকে হত্যার পেছনেও তাদের ভূমিকা ছিল বলে মনে করা হয়। কৌশলে কোসেম সুলতান তার পুত্র চতুর্থ মুরাদকে 1623 সালে সিংহাসনে বসাতে সক্ষম হন। সুলতান চতুর্থ মুরাদ অপ্রাপ্ত বয়স্ক হওয়ায় তার পক্ষে কোসেম সুলতান সাম্রাজ্য পরিচালনা করা শুরু করেন। এ সময় তিনি নায়েবি সালতানাত পদবি গ্রহণ করেন। 1623 থেকে 32 সাল পর্যন্ত এ পদে বহাল ছিলেন তিনি। এ সময় কোসেম গুরুত্বপূর্ণ রাজপ্রতিনিধি হিসেবেও দায়িত্ব পালন করেন। সুলতানের বিরুদ্ধে কোসেম এবং সালিহ পাশার এই ষড়যন্ত্রের কথা সবার সামনে চলে আসে। সুলতানের বিরুদ্ধে ষড়যন্ত্রের দায়ে সুলতান ইব্রাহিম শান্তিস্বরূপ সালিহ পাশাকে মৃত্যুদণ্ড দেয় আর কোসেম সুলতানকে প্রাসাদ থেকে বের করে দেওয়া হয়। তোপকাপি প্রাসাদ থেকে বের হয়ে যাওয়ার পর তার প্রভাব এক বিন্দুও কমেনি, বরং প্রাসাদের বাইরে থেকেও জেনিসারি ও উলামাগণের উপর যথেষ্ট আধিপত্য বজায় ছিল। 1648 সালে জেনিসারি বাহিনী ও উলামাগণ সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেন এবং সুলতান ইব্রাহিমকে ক্ষমতাচ্যুত করা হয়। তোপকাপি প্রাসাদে তাকে বন্দী করে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়। বলা হয়ে থাকে ওলামাগণ এ আদেশ জারি করার ক্ষেত্রে কোসেম সুলতানের পরামর্শ চেয়েছিলেন এবং কোসেম ক্ষমতার মোহে এতটাই আবিষ্ট ছিলেন যে তাকে তিনি সায় দিয়েছিলেন। শত্রুদের কখনো ক্ষমা না করলেও তিনি প্রজাদের স্বার্থে দানবীর ছিলেন। মিশরের বন্যা দুর্গতদের সাহায্যে দান, মক্কার গরিব মানুষদের আর্থিক সহায়তা প্রদান, গরিব পরিবারের মেয়েদের বিয়েতে সাহায্য প্রদান করতেন কোসেম সুলতান।
1640 সালে উস্কুদারে একটি মসজিদ ও স্কুলও তৈরি করেন তিনি। প্রভাবশালী এই মহীয়সী নারীর মৃত্যু ছিল মর্মান্তিক। ক্ষমতার শীর্ষে থাকা সুলতানকে ষড়যন্ত্র করে অত্যন্ত নির্মমভাবে খুন করা হয়। তুরহান সুলতান স্বামী ইব্রাহিমের মৃত্যুর জন্য কোসেমকে দায়ী করতেন। তাই ধারণা করা হয় প্রতিশোধের স্পৃহা ও রাজমাতা হওয়ার আকাঙ্ক্ষা থেকে তুরহান 1651 সালে প্রাসাদের কয়েকজন খুজা ও প্রহরীর সাহায্যে কোসেম সুলতানকে শ্বাসরোধ করে হত্যা করা হয়। মৃত্যুর পর তাকে তার স্বামী প্রথম আহমেদের কবরের পাশে দাফন করা হয়।